ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় কি, আমরা কি শিখলাম? কারবালার ঘটনা থেকে আমরা যা শিখলাম, এক নম্বর হইল ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা যাবে না। ইহুদি খ্রিস্টানেরা তারা মুহররমের রোজা রাখে একটা, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদেরকে তোমরা মুহররমের রোজা রাখো দুইটা। তাহলে এখানে ইহুদিদের অনুসরণ করা যাবে না। ইহুদিরা আশুরা রোজা রাখে একটি, আর আমরা আশুরার রোজা রাখি দুইটি। এইটা হইল কারবালার ঘটনা থেকে এক নম্বর শিক্ষা। দুই নম্বর শিক্ষা হইল ন্যায়ের পক্ষে থাকতে হবে, আর যদি আপনি ন্যায়ের পক্ষে থাকেন তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। কারবালার ঘটনা থেকে দুই নম্বর শিক্ষা হইল ন্যায়ের পক্ষে থাকবেন, যদি আপনি ন্যায়ের পক্ষে থাকেন তাহলে আপনার আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায়ের পক্ষে ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও শাহাদত বরণ করেছেন, কিন্তু জান্নাতের অমীয় সুধা পানি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্যাদা দুনিয়ার মানুষের সামনে বেড়ে গেছে। এটা হইল কারবালার ঘটনা থেকে দুই নম্বর শিক্ষা। তিন নম্বর শিক্ষা হইল ইতিহাস লেখা হয় ঘটনা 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 ঘটার পরে, কারণ ঘটনা ঘটার আগে কেউ ইতিহাস লেখেনি না, ঘটনা ঘটার পরে ইতিহাস মানুষ লেখে। হয়তো ইয়াজিদের ইতিহাস সেই সময় কেউ লিখছে না, কিন্তু ইয়াজিদ যখন মারা গেছে, মারা যাওয়ার পরেও তার ইতিহাস লেখা হয়েছে। আপনি ক্ষমতায় আসেন, ক্ষমতায় থাকা অবস্থায় আপনার বিরুদ্ধে কেউ কোনো কিছু লিখবে না, আপনার ইতিহাস লিখবে না। আপনি যেই দিন ক্ষমতার থেকে একেবারে নেস্তনাবুদ হয়ে যাবেন, ওই দিন থেকে আপনার আপনার ইতিহাস লেখা শুরু হয়ে যাবে। এইটা হইল কারবালার শিক্ষা, ইতিহাস লেখা হয় তার ঘটনা ঘটার পরে। চার নম্বর শিক্ষা হইল জালেম ও জুলুমের পরিণতি খুব ভালো না ভয়াবহ? ভয়াবহ। জালেম আর জুলুমের পরিণতি ভালো হয় না। যারা জালেম এরা কোনোদিন ভালো হয় না, আর যারা জুলুম করে এরা কোনোদিন তারা উন্নতি হয় না। জালিম আর জুলুমের জালিম আর জুলুমের পরিণতি কোনোদিন ভালো হয় না। এইটা হইল কারবালার ঘটনা থেকে চার নম্বর শিক্ষা।
পাঁচ নম্বর শিক্ষা হইল, যারা বেশি শক্তি প্রয়োগ করে তারা বরাবর পরাজিত হয়। এই কারণে ইয়াজিদ বেশি শক্তি, তার বেশি শক্তি ব্যয় করেছিল, বেশি শক্তি প্রয়োগ করার কারণে ইমাম হুসাইনের কল্লাটা নিয়া তামাশা করেছিল। আজ পর্যন্ত ইয়াজিদের বংশে কোনো মানুষ ক্ষমতায় যায় নাই। আপনি যত বেশি শক্তি দেখাইবেন, ক্ষমতা থাকা অবস্থায় বল প্রয়োগ করবেন, শক্তি দেখাইবেন, আপনি নিশ্চিত থাকেন আপনার বংশে কোনোদিন আর কেউ রাজত্ব সিংহাসনে বসবে না। এটা হইল কারবালার ঘটনা থেকে পাঁচ নম্বর শিক্ষা। ছয় নম্বর শিক্ষা, অন্যায়ের প্রতিবাদ করা লাগবে যদিও জীবন চলে যায়। জীবন যদিও যায়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা লাগবে। ইমাম হুসাইন ইয়াজিদের বিরুদ্ধে প্রতিবাদ করলেন, ইমাম হুসাইন গলা কাটাইলেন ইয়াজিদের বিপক্ষে। অন্যায় ছিল ইয়াজিদ, মদখোর ছিল, জিনাখোর ছিল। এই কারণে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের প্রতিবাদ করার কারণে উনি নিজে শাহাদত বরণ করেছেন, জীবন দিয়েছেন। তাহলে কারবালার ঘটনা থেকে ছয় নম্বর শিক্ষা হইল, অন্যায়ের প্রতিবাদ করা লাগবে যদিও জীবন চলে যায়, জীবন গেলেও অন্যায়ের প্রতিবাদ করা লাগবে। এখন আমরা যান বাঁচানো আগে আমরা কি ফরজ, জীবন দিতে রাজি না, অন্যায়ের প্রতিবাদ করা লাগবে, জীবন গেলেও অন্যায়ের প্রতিবাদ করা লাগবে। সাত নম্বর, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করা। ইমাম হুসাইন শাহাদত বরণ করেছেন মুহররমের দশ তারিখে আমরা শুকরিয়া আদায় করব না শোক পালন করব? শুকরিয়া। শোক, কান্নাকাটি, মাতম, মুরসিয়া এই এই সকল গাওয়া নাই, কান্নাকাটি করা, হেচ্চন উচ্চুন এইরকম নাই। ইমাম হুসাইনের সুখে আমরা দুঃখিত হইয়া, ইমাম হুসাইনের দুঃখে দুঃখিত হইয়া আমরা ইমাম হুসাইন যেদিন শাহাদত বরণ করেছেন আমরা রোজা রাখবো শোক পালন করার জন্য নয়, শুকরিয়া আদায় করার জন্য। ইমাম হুসাইনকে ইয়াজিদ বাহিনী নিহত করছে, এই কারণে ইয়াজিদ বাহিনীর উপরে আল্লাহর লানত বর্ষিত হোক আর ইমাম হুসাইনের মর্যাদা বৃদ্ধি হোক, এই কারণে আমরা আশুরা দিনে রোজা রাখবো। কয়টা রোজা? দুইটা। আশুরার দুইটা রোজা। এটা হলো কারবালার ঘটনা থেকে সাত নম্বর শিক্ষা। আট নম্বর শিক্ষা হইল, মুসলমানদের মাথা যাবে কিন্তু মাথা নত করবে না। মুসলমান কল্লা হইতে পারে, দ্বিখণ্ডিত হবে মাথা, মুসলমানের গর্দান থেকে মাথা দ্বিখণ্ডিত হবে, কিন্তু মুসলমান কোনোদিন মাথা নত করবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইয়াজিদের সামনে মাথা নত করছেন না। তাহলে আমরাও সব সময় মাথা উঁচু করে বাতিলের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব, কোনোদিন মাথা নত করব না। এই আটটা হইল মুহররমের দশ তারিখ আশুরা কারবালার ঘটনা থেকে শিক্ষা হইল গা আমাদের জন্য। এই আটটা শিক্ষা হইল আমাদের জন্য শিক্ষণীয় বিষয় কারবালার ঘটনা থেকে।